আপনি সম্প্রতি খবরটা শুনলাম যে মতুয়া মহাসঙ্ঘের আরেকটা শাখা নাকি আপনি খুলতে চেয়েছেন, উদ্দেশ্যটা কি আপনার?
মতুয়া মহাসংঘের শাখা খুলছি না আমি, মতুয়া মহাসংঘই খুলছি। না, বুঝিয়ে বলার কিছু নেই। মতুয়া মহাসংঘ যেটা আছে, same register number, same pad, সব কিছু, আমি তার সংঘাধিপতি, এটাই আত্মপ্রকাশ।
উদ্বাস্তু যারা রয়েছে ছিন্নমূল, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টের নাম নেই, কেন আপনারা সিএতে আবেদন করতে বলছেন?
সিএতে আবেদন করতে এই কারণে বলছি যে তাদের সিএর মধ্য দিয়ে তাদের এসআইআর এর নাম যেটা আছে সে নাম উঠানোর জায়গা থাকবে, তার জন্যই তাদের সিএতে অ্যাপ্লিকেশন করা। এবং সিএতে অ্যাপ্লিকেশন শুধুমাত্র তার জন্য না, তাদের তো এমনিও সিএতে অ্যাপ্লিকেশন করলে তারা নাগরিকত্ব পাবে সাংবিধানিকভাবে।
এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে নিঃশর্ত, আসলে নিঃশর্ত জিনিসটা কি?
নিঃশর্ত বলে কোনো কিছু হয় না, কোনো নিঃশর্ত নিঃশর্ত জিনিসটা কিছু হয় না।
মানে
মানুষ স্বপ্নে ভাবতে পারে নিঃশর্ত বলে। নিঃশর্ত আপনারও এক্সিস্টটাও নিঃশর্তভাবে হয়নি। আমি যে এক্সিস্ট এক্সিস্ট করি এই পৃথিবীতে, কোনো কিছুই নিঃশর্ত হয় না। আপনার একটা ভর তো আছে, আমাদের একটা ভর আছে শরীরের, তাহলে ভরটা নিঃশর্ত কী করে হয়? তো ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষ নাগরিকত্ব পাবে তো কোনো শর্ত ছাড়া, তার তো একটা ডকুমেন্ট দরকার। সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, সে কে, কোথা থেকে বিলং করে, কোথা থেকে এসছে, এই দেশে জন্ম কিনা। এই যে মানুষ বলে নিঃশর্ত নাগরিকত্ব, there is nothing বলে নিঃশর্ত বলে কিছু হয় না। একটা শর্ত থাকে, একটা শর্ত মানে হচ্ছে একটা কন্ডিশন থাকে। কোন কন্ডিশনে? ভারতবর্ষ সংবিধান মেনে চলে। আপনি এই দেশে জন্মগতভাবে নাগরিক, এখানে আবেদন করেছেন, এখানে ধর্মীয়ভাবে নিপীড়িত হয়ে উদ্বাস্তু হয়ে এসছেন, না আপনাকে শেল্টার দিয়েছে ভারত ভারত সরকার, না মা বাবার কেউ এই দেশে নাগরিক ছিল। একটা কন্ডিশন। তা আনকন্ডিশন কোনো কিছু হয়? যারা কথা বলে তারা কোনো কিছুই জানে না, না না তারা পড়াশোনা জানে, না কোনো রকম আইডিয়া আছে ভারতবর্ষের সংবিধান সম্বন্ধে, না কোনো দিনই এরা কোনো কিছুর মধ্যে ছিল। তারা হঠাৎ করে বলে যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, ঠিক আছে, এরকম কিছু বলে হয় না, এক্সিস্ট করে না, একটা কন্ডিশন থাকেই।
এটা তো ঠিকই যে রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে যেসব উদ্বাস্তু ছিন্নমূলরা এসছে, তো অনেকের কাছে তো ডকুমেন্টস নেই, কি বলবেন তাদের?
দেখুন, একটা কথা বলি, কথাটা হচ্ছে দু হাজার উনিশ সালে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সেন্ট্রালে আছে, সিএটা ই করলো, মানে ইমপ্লিমেন্ট করলো, মানে আইন নিয়ে আসলো। আইনের মধ্যে থেকে নাগরিকত্ব পাবে। আপনারা দেখেছেন অনেকে পেয়েছে। আচ্ছা, ভারতবর্ষ স্বাধীনতা স্বাধীন লাভ করেছে কত? নাইনটিন ফোর্টি সেভেনে। তারপরে থেকে কংগ্রেস তো প্রায় পঞ্চান্ন ষাট বছরের মতন ক্ষমতায় ছিল, অ্যালায়েন্সের সরকার ছিল। তারা এটা নিয়ে চিন্তা করেনি কেন যে এই উদ্বাস্তু মানুষগুলোকে নাগরিকত্ব দিতে হবে সাংবিধানিকভাবে?
কেন এই প্রশ্নটা করা স্বাভাবিক? এটা কেন? কারণটা হচ্ছে এরা ভোট ব্যাংকের জন্য। ফুটবল যেরকম লাথি মারে একবার এরকম একবার ওরকম, আর যেদিন বলবো যাও অন্য জায়গায় চলে যাও রোহিঙ্গাদের মতন, রোহিঙ্গাদের মায়ানমার থেকে তাড়িয়ে দিয়েছে, কিছু করতে পারে না। সাংবিধানিকভাবে আপনি দেশের নাগরিক না হলে পরে আপনাকে তো, আপনি সে দেশের নাগরিক না, আপনি ডিভোটার হয়ে থাকবেন, আপনি সেকেন্ড ক্যাটাগরি বা থার্ড ক্যাটাগরির নাগরিক থাকবেন। ফার্স্ট ক্যাটাগরির নাগরিক সব সুযোগ পাবে, সুবিধা পাবে, সেকেন্ড ক্যাটাগরিতে তার থেকে কম, থার্ড ক্যাটাগরি কিছুই পাবে না। তো ম্যাটারটা হচ্ছে এই ফার্স্ট ক্যাটাগরি মানে বলে না সমান আপনার অধিকার থাকবে, এর অধিকারের যে জায়গাটা যেটা আছে, আপনাকে লাত খেতে হবে না, পুলিশ আপনাকে টর্চার করতে পারবে না, আপনাকে ধরে ঠিক আছে ইমপ্রিজন করে বলতে পারবেন না লাখ লাখ টাকা দিন। আমরা দেখেছি আমরা দেখেছি যে লাস্ট তিরিশ বছর ধরে, পঁয়ত্রিশ বছর তারও আগে থেকে, যে এই মানুষগুলো যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু মানুষ, তার মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে মতুয়া। তারা এসে এই বনগাঁতে ধরতো, শিয়ালদাতে তাদের ধরতো, ডকুমেন্ট কোথায়? আরে ভাই, আমি আমার জীবন ইজ্জত মান বাঁচাতে সব কিছু আমার রাতের অন্ধকারে কাটা তার বেরিয়ে পুকুরে ডুব দিয়ে নিজের জীবন বাঁচাতে তারপরে চলে আসতে হয়েছে কাদার মধ্য দিয়ে। সে মানুষগুলো কী ডকুমেন্ট থাকবে? আপনার গ্রামে আক্রমণ হয়েছে কী ডকুমেন্ট থাকবে? গ্রাম পুড়িয়ে দিয়েছে কী ডকুমেন্ট থাকবে? আপনার বাড়িঘর সব পুড়িয়ে দিয়েছে কী ডকুমেন্ট থাকবে? সেই মানুষগুলো আসার পরে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে, লাইনের পারে, কোথাও জলে জঙ্গলে, কোথায় না। সেই মানুষগুলো বলছে ডকুমেন্ট নেই, ঠিক আছে টাকা দে, আর না হলে পরে তোকে জেলে যেতে হবে। এই নরক যন্ত্রণা ভোগ করেছে। আমাদের এই নরক যন্ত্রণা থেকে এই মতুয়াদের উদ্বাস্তু মানুষদের কে রক্ষা করেছে? আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি। কণ্ঠে এর কোনো কথা আর আদারওয়াইজ কিচ্ছু হবে না। বড় বড় অনেক বাতলা মারার লোক, অনেক রকমের টেইটুই করা মানুষ তারা এসছে, ইন্দিরা গান্ধী থেকে শুরু করে, ঠিক আছে, আরও অনেকে। কেউ চিন্তা করেনি, কেউ চিন্তা করেনি। শ্যামপ্রসাদ মুখার্জি চিন্তা করেছিলেন, আমার ঠাকুরদেব পিয়ার ঠাকুর চিন্তা করেছিলেন। আজকে তার জন্য আমরা এই ঠাকুরনগর পেয়েছি, আমাদের একটা জায়গা। এটা প্রথম উদ্বাস্তু, এই Thakur land and industry private limited, এটা হচ্ছে প্রথম উদ্বাস্তু আপনার জায়গা, যে ক্যাম্প সারা ভারতবর্ষে প্রথম। এগুলো বুঝতে হবে। আজকে এই যে যে দু হাজার উনিশের যদি আমরা না পেতাম, এই যে সিএটা যদি না হতো, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তাহলে পরে কী হতো? এই মানুষগুলো এখনও টর্চার হতো। এই মানুষগুলো বলতো এত সালের এত দলিল দাও, এই করো ওই করো, প্রত্যেক নিয়ত। আপনি কী করবেন?